জাকির ভাই ভালো আছে ভাইয়া, শুধু ভালো নাই। জি মাত্র আসছি ভাইয়া, ইনশাল্লাহ বেশি সময় একটু লাগবে না, জাস্ট বের করব আর সবাইকে দিব। আর আমার ইউটিউবার ভাইরা যারা আছেন ওনারা আমাকে একটু হেল্প করবেন, হ্যাঁ, কারণ আমাদের বাকি সদস্যরা এখনো আসে নাই। আপনার সবাই আমাকে পাঁচটা মিনিট সময় দিবেন, আমি সবাইকে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ আমার কাছে আচ্ছা নিয়ে যাবেন যাওয়ার সময়। উঠা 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 উঠা, গুছাও গুছাও গুছাও, তুমি গুছাতে থাকো। হুম ভাইয়া তুমি এখানে দাঁড়া থাকো, স্ট্রং এখানে দাঁড়া থাকবা।
আর দুইটা আমার।
আর অবশ্যই সবাই আমাকে ভাঙতে দিবেন, ঠিক আছে? যারা যারা দিবেন সবাই ভাঙতে দিবেন।
আরেকটা
ভাইনা একটা হলুদ কেক তো আমারে। আচ্ছা সবাই টাকাটা আমার কাছে দিয়েন, হ্যাঁ, এদিক ওদিক টাকা টাকা দেওয়ার দরকার নাই, আমার কাছে দিবেন সবাই।
এই যে আমার টাকা দেন, আমার তিনটা। আরেকটা বাটার করে দেন, তাহলে আমার হয়ে যাবে আপাতত, পরে আবার নেবো না।
হ্যাঁ কোনটা? আর ট্যাক্সটা পিস দিয়ে দিব প্লেট।
আমাদেরকে
হ্যাঁ হ্যাঁ লাগান একটু ভাই, আপনারা খাইয়া রিভিউ দিবেন অবশ্যই। আমি কিন্তু আপনাদের সবাই ছোট ভাই। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আসছেন এখানে, আসলে আমি প্রথমে খেয়াল করি নাই। টিস্যু আপাতত না ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, প্রমাণ হচ্ছে আমাদের জাকির ভাই, ঠিক আছে?
আর কি খাবে, কি খাবে?
আমরা কিন্তু জাকির ভাইয়ের কাছ থেকে জাকির ভাই ব্যবসা সফল আসলে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। চামচ সামনে আছে, সামনে আছে, সামনে আছে, চামচ সামনে আছে ভাইয়া, এখানে আছে, সাবধানে নিয়েন। এই যে দেখছেন, আমি কিন্তু আমার সবগুলো ভিডিও তো বলি যে আমার কাস্টমাররা কতটা কতটা প্রিমিয়াম। দেখেন নিজেদের মতো করে টাকা দিচ্ছে, নিজেরা নিয়ে নিচ্ছে, কোনো চিল্লাচিল্লি নাই, কোনো মানে ইয়া নাই, কোনো ঝামেলা নাই।
ভাইয়া তিনটা হবে, একটা
কোনটা দিব? চকলেট, চকলেট। এই যে ওনারা, আমার কাস্টমাররা যে আমাকে এভাবে হেল্প করতেছে, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ, বিশ্বাস করেন।
ভাইয়া একটা বাটারস্কচ, একটা ব্লুবেরি, একটা চকলেট।
একটা বাটারস্কচ দিবেন, এই যে। গাড়ি রেখে দিচ্ছিলাম। এই কাহিনী ঘটাবা এটা তো আর আমি বুঝি নাই। দাও।
এখানে একটা দিন বাটারস্কচ,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, টাকাটা দিয়ে দিন, ঠিক আছে?
দেখেন আসলে যারা
একটা ব্লুবেরি ভাইয়া।
ভাই টাকা কি আগে জমা দিতে হয় নাকি খাওয়ার পরে?
না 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 না, আমি কারোর কাছে টাকা চাই না ভাই। সবাই নিজে দেখছেন না, নিজের দায়িত্ব নিজে নিয়ে নিয়ে খাইতেছে, দিচ্ছে। বাটারস্কচ খাবেন এখানে? এনেন।
ভাইয়া ব্লুবেরি।
এই ব্যাগ না, এটা সাবধানে চাপাইয়া ওপাশে চাপাও, চাপাই এদিকে আসো।